সেটা হচ্ছে যে আমাদের এখানে নিয়ম আছে পাঁচ মাসে পাঁচ রকম মিষ্টি দেয় আর পাঁচ ফল দেয়, তো সেটাই এখন করা হবে। যেহেতু আজকে চলে যাবো আর এখন তো আসবো না, আবার এলে সামনের মাসে, তো সেই জন্য আজকেই দিয়ে দিচ্ছে আর আজকের দিনটাও ভালো। তো চলো দেখতে থাকো। আসন টাসন পেতে তো মা বললো এখন এখানে বসতে, তো বসে পড়েছি। আর বললো পূর্ব দিকে মুখ করে বসতে হয় কোনো কিছু।
ছি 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 ছি, এত বড় ইউটিউবার মুখ কালি করেছে বন্ধুরা। আরে বুঝতে পারছো না, চার মাসের বিয়ে পাঁচ মাসের প্রেগনেন্ট কি করে সম্ভব? আরে অল্প বয়সে পাকলে যা হয়, চুলকানি বেশি তো, যার জন্য বিয়ের আগে থেকে ইন্টু কুলুকুলু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আমি কাকে নিয়ে বলছি? অবশ্যই পৃথাকে নিয়ে বলছি, একটা নতুন কন্টেন্ট। চলো আমি এই কথাগুলো কেন বললাম বা মেয়েটা এমন কি করেছে বন্ধুরা, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো এই যে আমি এতগুলো কথা একটা মেয়েকে নিয়ে বলে গেলাম, কেন বললাম? মেয়েটি হলো গিয়ে পৃথা। অবশ্যই মেয়েটি তার দিদির চ্যানেল থেকে ফেস ভ্যালু বা বলতে পারো তার দিদির চ্যানেল থেকে সবাই তাকে চিনেছে, আজকে তাকে লক্ষ লক্ষ মানুষ তাকে ভালোবাসছে। তার চ্যানেলের নাম হলো গিয়ে Life calling চ্যানেল, আর তার চ্যানেলের ভিউজ লক্ষ লক্ষ বন্ধুরা, কিন্তু এখনও অবধি এক লক্ষ সাবস্ক্রাইবার হয়নি, প্রায় ছুঁই ছুঁই, ঠিক আছে। কিন্তু এই যে এতগুলো মানুষ তার চ্যানেলে যাচ্ছে, ভিডিও দেখছে, অথচ সাবস্ক্রাইব করছে না কেন? কারণ তাকে কি মানুষ পছন্দ করে না, না তার ব্যবহার তার স্বভাবের জন্য মানুষ তার ভিডিওটা দেখছে কিন্তু সাবস্ক্রাইব করছে না। প্রথমত বলি, এই মেয়েটি চার মাস আগে বিয়ে হয়েছে, বর্তমান সে পাঁচ মাসের প্রেগনেন্ট। অনেকে বলছে যে তোমার কি করে সম্ভব, তাই না? পাঁচ মাসের প্রেগনেন্ট তুমি কি করে সম্ভব? আর মেয়েটি যে প্রেগনেন্ট তার বেবিটা নাকি তার জন্য অভিশাপ। এবার কেন বলছি বলো তো? কারণ তাদের বিয়েটাই নাকি বলতে পারো একটা অভিশাপের মধ্যে হয়েছে, মানে কালা শোচের মধ্যে হয়েছে। তো কাল শোচ মানে ছুতের মধ্যে হয়েছে। তো এই যে মেয়েটি, এই পৃথা, পৃথাকে নিয়ে আমি এতগুলো কথা বললাম বন্ধুরা। প্রথমত বলি, একটা মেয়ে আমাদের সমাজ বা আমাদের পৃথিবীতে কতটা অবহেলিত, বা প্রত্যেকটা মেয়েকে কিন্তু প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সময়ে শুধুমাত্র পরীক্ষা দিয়ে চলতে হয়। আমাদেরকে পাস ফেলের কথা মনে করতে হয় না যে আমরা এই পরীক্ষাতে জিতবো না এই পরীক্ষাতে হারবো, শুধুমাত্র আমাদেরকে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে পরীক্ষা দেওয়ার জন্য রেডি থাকতে হয়, কারণ আমরা মেয়ে, তাই না? আর বিশেষ করে সমাজে দেখবে একটা মেয়েকে কিন্তু একটা মেয়েই হুম সবার আগে এইভাবে আঙুলটা তুলে যে তুমি খারাপ, হেন তেন প্রকারে তোমাকে খারাপ করার জন্য একটা মেয়েই কিন্তু সবচেয়ে আগে দেখবে তোমাকে আঙুল তুলবে বা তোমাকে কোশ্চিয়ান করবে। তো বলি তোমাদেরকে, এই যে গতকালকে পৃথা একটা ভিডিও দিয়েছে বন্ধুরা, যেখানে পৃথা তার ভিডিও টাইটেলে লিখেছে যে পাঁচ মাসের স্বাদ আমার বাবার বাড়িতে মানে দেওয়া হলো, তার বাপের বাড়িতে দেখলাম পাঁচ মাসের স্বাদ দেওয়া হয়েছে, যেই স্বাদের মধ্যে নিয়ম দেখলাম যে পাঁচ রকমের মিষ্টি আর পাঁচ রকমের ফল। তো ওর দিদি যেহেতু বর্তমান সেখানে প্রেজেন্ট নেই, যার জন্য ওর দিদি বলেছে যে আমি দুর্গাপূজার সময় আসবো, আমার ভাগের মানে হয়তো টাকা দিয়েছে বা বলেছে যে আমার নামের কিনে ওটা দিয়ে মানে বোনকে দিয়ে দেওয়া হয়। তো যাই হোক, সেটা দেওয়া হলো, দেখলাম পাঁচ মাসের স্বাদ হলো। আর সেদিনই তার শাশুড়ি বা শ্বশুর, শ্বশুরবাড়িতে কেউ এসছে, সে কিন্তু চললো গিয়ে মানে শ্বশুরবাড়ি, ঠিক আছে। আর অনেকে ভিউয়ার্স বলতো যে তুমি কেন যাচ্ছ না শ্বশুরবাড়ি, কেন যাচ্ছ না, সেখানকার ব্লগ দাও। অবশ্যই যারা তাকে ভালোবাসে তারা তো চাহিদা করবেই, কিন্তু প্রেগনেন্সির সময়, ঠিক আছে, কিছু নিয়ম থাকে যে সবসময় কিন্তু হুটহাট করে এখানে ওখানে যাওয়া যায় না। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে বাচ্চাটা পৃথার জন্য কেন অভিশাপ, কারণ পৃথার বিয়েটা যখন হয়েছিল তখন কিন্তু ছুত ছিল, মানে কালা শোচ বলে নাকি, তো যাই হোক, মানে তখন তার ছোট দাদু, হ্যাঁ মনে হয় ছোট দাদু তো মারা গেছিলো, সেই ছুতের মধ্যে বিয়ে হয়। আর এই যে পৃথা, মনে হয় পৃথা ছ দিনের আগে একটা ভিডিওতে বললো, এই রিসেন্ট বললো যে আমি প্রেগনেন্ট, মানে প্রেগনেন্ট আছি পৃথা, ঠিক আছে। আর পৃথার বিয়ের ভিডিও দেখলাম, সেই ভিডিওটা দেখছি ফোর মান্থ এগো, হুম ফোর মান্থ এগো। তাহলে ভাবো এখন বর্তমান মনে হয় জুন মাস চলছে, তাই না? তো জুন মাসে আজকে মনে হয় প্রায় শেষের দিকে। আর তার ভিডিওটা দেখলাম, বিয়ের ভিডিওটা চার মাস আগের। আর এই যে দু মাস আগে একটা ভিডিওতে ওই পৃথা মানে আলট্রাসোনোগ্রাফি বাচ্চাটার জন্য করতে যাচ্ছিল, তখন কিন্তু পৃথার অ্যাক্সিডেন্ট হয়। তো অনেকে বলেছিল কমেন্ট বক্সে যে তোমার অ্যাক্সিডেন্ট কেন হয়েছে, ইভেন এখনও অবধি তাকে বলছে মানুষ, যখন সে অ্যানাউন্স করেছে যে তার ই হয়েছে, মানে সে প্রেগনেন্ট, তো তখন অনেকে বলছে যে তুমি যখন আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছিলে, হ্যাঁ অনেকে তার মুখ চোখ, যেহেতু সে ছদিন আগে একটা ভিডিওতে সে শেয়ার করেছে যে সে প্রেগনেন্ট, কিন্তু তার আগে কিন্তু অনেক ভিউয়ার্স তাকে দেখে বুঝে মানে বুঝতে পারছিল যে সে প্রেগনেন্ট, ঠিক আছে, কারণ অনেকে বুঝতে পারে। তো যার জন্যই অনেকে এখন বলছে যে তুমি যে আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছিলে, আর হ্যাঁ ওই যে আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছিল সেখানে কিন্তু টাইটেল দিয়েছিল যে আমি আমার আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছি, সেখানে কিন্তু অনেকে ডাউট করেছিল বা অনেকে কমেন্টে বলেছিল। আর এখন যে অ্যানাউন্স করার পর অনেকে বলছে তুমি যেদিন বাচ্চাটার জন্য আলট্রাসোনোগ্রাফি করতে যাচ্ছিলে সেদিন কিন্তু তোমার অ্যাক্সিডেন্ট হয়েছিল আর তোমার বিয়েটা হয়েছিল গিয়ে কালা শোচের মধ্যে, তো বুঝতে পারছো তোমার বিয়েটাই হলো গিয়ে একটা অভিশাপ বা তোমার বাচ্চাটা হলো গিয়ে তোমার জন্য অমঙ্গল। কি করে সম্ভব বলো তো? এগুলো কথা কি করে একটা মানুষ একটা মানুষকে বলতে পারে বন্ধুরা? প্রথমত বলি, বাচ্চা কখনো কারোর জন্য হ্যাঁ মানে অভিশাপ বা বাচ্চা কখনো অমঙ্গল হতে পারে না, কারণ বাচ্চা কিন্তু আমাদের কাছে একটা শ্রেষ্ঠ উপহার ভগবানের, তাই না? কারণ বাচ্চা আমরা কত কষ্ট করার পর একটা বাচ্চা, একটা সুন্দর সুস্থ বাচ্চা আমাদের কোলে আসে। পৃথিবীতে অনেক মা আছে, হ্যাঁ, যারা অনেক কষ্ট করে, অনেক ভগবানের কাছে মানত করে, অনেক ঠাকুরের কাছে মানে ঠাকুরের কাছে মানত করে, তারপরে অনেক ডাক্তার, অনেক মানে কি বলবো হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক প্রচুর ওষুধ খায়, তারপরেও কিন্তু তাদের রেজাল্ট বিগ জিরো। ইভেন এটাও আমি দেখেছি আমার চোখের সামনে যে একটা বিবাহিত কাপল তারা ওয়েট করতে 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 শেষ পর্যায়ে গিয়ে দেখবে যে অনেকে প্রেগনেন্ট থাকে, যে মানে যে বয়সে তার হয়তো নাতি নাতনি থাকার কথা, কিন্তু সেই বয়সে অনেকে প্রেগনেন্ট হয়েছে, অনেকে বাচ্চা নিয়েছে। তাহলে ভাবতে পারছো বন্ধুরা আমাদের জীবনে বাচ্চাটা কতটা ইম্পর্টেন্ট পার্ট একটা, বা আমাদের জীবনের খুশি। আমাদের প্রত্যেকটা নারী চাই বা প্রত্যেকটা পুরুষ চায় যে আমাদের একটা সুন্দর সুস্থ বাচ্চা হোক। তো পৃথা যেখানে চার মাস আগে বিয়ে করেছে আর সে এখন বলছে পাঁচ মাসের আমাদের আমার সাথ দেওয়া হলো, সেখানে অতিরিক্ত ভিউয়ার্সের একটাই প্রশ্ন যে কি করে সম্ভব, এটা কি করে সম্ভব? আমি তোমাদেরকে হিসাবটা বুঝিয়ে দিচ্ছি বন্ধুরা যে কি করে সম্ভব। প্রথমত তোমাদেরকে কয়েকটা কমেন্ট আগে বলে শোনাই, তারপরে তোমাদেরকে বলছি যে কিভাবে পাঁচ মাস হলো। দেখো একজন বলেছে, দিদি যে যাই বলুক তাড়াতাড়ি বেবি নিয়েছো তুমি ভালো করেছো, কারণ এখন মেয়েদের অনেক প্রবলেম, একটু দেরি হলেই আর বেবি হয় না। কারণ সবাই তো এক না, তাই না? আমি কিছু কিছু কমেন্ট, যেই কমেন্টগুলো বলতে পারো যে একটু ভাইটাল, ঠিক আছে, গুরুত্বপূর্ণ কমেন্ট, সেই কমেন্টগুলো তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। মানে সবাই তো পৃথার খারাপ চায় না, বা সবাই পৃথাকে খারাপ বলতেও পারবে না, কারণ তারা তাকে ভালোবাসে। কিন্তু ওই যে এক একটা মানুষ এক এক রকমের, কেউ খুব মন্তব্য করে বলেছে আর কেউ হয়তো নিজের কোশ্চেনটাকে কমেন্টের মাধ্যমে প্রকাশ করেছে। তো সেখানে বলেছে, আরেকজন বলেছে, দেখো বরকে ঠিকঠাক চিনলে না, জানলে না, কোথাও ঘুরতে গেলে না, আর বেবি। হ্যাঁ, এই কথাটাতে আমি কিছুটা এগ্রি করছি, কারণ বিয়ের পর আমাদের অনেক শখ থাকে, অনেক স্বপ্ন থাকে যে বরকে নিয়ে এখানে যাব ঘুরতে, ওখানে যাব ঘুরতে, তারপর কিন্তু বেবি নিব, যে আনন্দও করব, প্লাস দুজন দুজনকে সময় দিলে দুজন দুজনকে ভালো করে চিনতে পারবো। তো আমার মনে হয় বিয়ের পরে চিনা থেকে আমার মনে হয় বিয়ের আগে চিনাটা বেশি প্রয়োজন। কারণ বিয়ে হয়ে যাওয়ার পর এই যে ধরো আমি আমার বরের সম্পর্কে জানলাম যে ছেলেটা ভালো না, বা ছেলেটার মধ্যে একটা স্বভাব আছে, বা এটা একটা বদ অভ্যাস আছে, তাহলে তখন কী হবে, সম্পর্কটাকে ভাঙতে বাধ্য করতে হবে, মানে বাধ্য হবো আমরা। তো আমার মনে হয় বিয়ের আগে জেনে শুনে তারপরে কিন্তু বিয়েটা করা উচিত। তো যাই হোক, এই কমেন্টটা আমি পুরো অস্বীকার করবো না, ঠিক বলেছে। কিন্তু বেবি বেবি বেবিটা যখন ওর গর্ভে চলে এসেছে, একটা সুন্দর হ্যাঁ খবর, যখন সে বিবাহিত আর একটা গুড নিউজ, মানে সে প্রেগনেন্ট, তাহলে সেটাকে অস্বীকার কেন করবে? আর প্রথম বেবি আমাদের কাছে সত্যিকারই বলছি বন্ধুরা, এটা গড গিফট, তাই না? প্রথম বেবি বা সেকেন্ড বেবি, বেবি তো আমাদের কাছে গড গিফট অবশ্যই, কিন্তু প্রথম সন্তান যখন আমরা মানে কি বলবো, সে হয়ে গেছে প্রেগনেন্ট, তাহলে সেটাকে কি করে সে বাচ্চাটাকে নষ্ট করবে, বা কি করে এই জিনিসটাকে সে নিজের জীবন থেকে বাদ দিয়ে দিবে বন্ধুরা? কি করে সম্ভব? এটা তো সবাই পারবে না। আর আমার মনে হয় এটা পারা উচিত না, কারণ ভগবান দিয়েছে, নিশ্চয়ই উনি ভালো বুঝে দিয়েছেন। বা আমাদের গর্ভে যখন একটা সন্তান এসেছে বা মেয়েটার গর্ভে, পৃথার গর্ভে এসেছে, তাহলে পৃথা কেন সেটাকে অস্বীকার করবে? কারণ সে বাচ্চাটা তো তাদের স্বামী স্ত্রীর ফল, তাই না?
তো একজন বলেছে দেখো তোমার বিয়ের পাঁচ মাস হলো হলো না, আর বেবি পাঁচ মাসের কি করে সম্ভব, এটা কি করে হলো? হুম আর একজন বলেছে দেখো তোমার বিয়ে হয়েছে চার মাস, তাহলে পাঁচ মাসের প্রেগনেন্ট কি করে? অনেকে এই কোশ্চেনগুলো করেছে বন্ধুরা। আমি ভিডিওটা দেখে আর কমেন্টগুলো দেখে জাস্ট অবাক হয়ে গেছি। একজন বলছে জানুয়ারিতে বিয়ে হয়েছে, ছ মাস হয়েছে, এর মধ্যে প্রেগনেন্ট হয়ে পড়ে, সেটা খুব ভালো কথা, ভালো খবর, লোকের এত মাথা ব্যথা কেন বুঝি না। ওই যে বললাম প্রত্যেকটা মানুষ পৃথিবীতে ভিন্ন ভিন্ন রকমের, তাদের চিন্তা ভাবনাগুলো কিন্তু ভিন্ন রকমের। দেখো একটা ব্লগার, তোমাদেরকে মানে একটা ক্লি পরিষ্কারভাবে একটা কথা বলি যে একটা ব্লগার মনে করবে ভিডিওটা শ্যুট করলো, ঠিক আছে, ভিডিওটা কিন্তু সে সাথে সাথে আপলোড দিতে পারে না, চ্যানেলে পাবলিশ করতে পারে না, কারণ ভিডিওটা শ্যুট করার পর অনেক কাজ থাকে আর সেখানে তাকে ফ্রি মাইন্ডে এই কাজগুলো করতে হয়। তো আমাদের মনে হচ্ছে বন্ধুরা যে এই যে দেখো জুন মাসের শেষে, আজকে মনে হয় কত তারিখ দাঁড়াও দেখাচ্ছি, আজকে পঁচিশ তারিখ, তাই না? তো এই যে জুন মাসের শেষের দিকে জানো তো ভিডিও আপলোড করার পর দেখবে এখন ভিডিওটা আপলোড করলে ঘুরে ঠিক সময়টা আসবে, তখন কিন্তু হবে গিয়ে ওয়ান ডে এগো, তাই না? আর এই যে ভিডিওটা দেখবে নেক্সট মাসে দেখাবে, আমি যদি জুন মাসের পঁচিশ তারিখেও ভিডিওটা ছাড়ি না, তাহলে দেখবে জুন মাসের পরের মাসে কিন্তু দেখাবে one month ago, one month ago মনে হয় এই ধরনের কিছু দেখায়, বা হয়তো হিসাবটা আমার মনে হচ্ছে কোথাও না কোথাও তারা ভিডিওটা, আমি যদি এটা ভুল বলে থাকি যে পরের মাসে না, পরের মাসে মনে হয় ওভাবে দেখায় না, না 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 ওভাবে দেখায় না, সরি সরি। হ্যাঁ এবার বলি তোমাদেরকে, যখন ভিডিওটা তারা করে, হ্যাঁ তো নিশ্চয়ই সে বিয়ের সময় পৃথা ভিডিওটা ছাড়েনি, ভিডিওটা বেশ কয়েকদিন লেট করে ছেড়েছে। আর তারপরেও বলি, হ্যাঁ যদি আমি পৃথার আগে খুব কম ভিডিও দেখেছি, কারণ পৃথার দিদির রুবির চ্যানেলে, হ্যাঁ রুবিদির চ্যানেলে আমি অনেক ভিডিও দেখেছি, তার ভিডিওগুলো দেখেছি, আর পৃথাকে আমি সেখান থেকেই চিনেছি, ঠিক আছে? কারণ রুবিদি আর পৃথা একসাথে শর্ট ভিডিও অনেক ভিডিও করেছে তারা, তো সেখান থেকে আমি চিনেছি। কিন্তু এখন কথা হলো যে রুবির চ্যানেলে এই প্রথম আমি একটা ভিডিও দেখলাম, আর এমনি মাঝে মধ্যে ওই দেখতাম শর্ট টর্ট এটা ওটা দেখতাম, কারণ রুবি আর পৃথার বেশি ভিডিওগুলো ভালো লাগতো। রুবির পৃথার চ্যানেলে হুম ওই তার দিদির একটা ভিডিও, বিয়ের ভিডিওটাই কিন্তু ভাইরাল হয়ে যায়, যেটা বলতে পারো পপুলার ভিডিও। তো এবার যে পৃথির যে মানে পৃথার যে বিয়ে হয়েছে বন্ধুরা, তো সেখানে কি হয়েছে বলো তো, যে ভিডিওটা ফোর মান্থ এগো দেখাচ্ছে, তাহলে তোমরা হিসাব করো যে নিশ্চয়ই এই যে যিনি কমেন্টটা করেছেন জানুয়ারিতে বিয়ে হয়েছে, ছ মাস হয়েছে, তাহলে আমাদের হিসাব অনুযায়ী কিন্তু ফেব্রুয়ারি, তাই না, ফেব্রুয়ারি বা মার্চ দেখাচ্ছে। তো এই যে যিনি বলছেন নিশ্চয়ই উনি কিন্তু জানেন যে বিয়েটা পৃথার কবে হয়েছে, বলে হয়তো উনি এতটা শিওরিটি হয়ে বলছেন যে জানুয়ারিতে বিয়ে হয়েছে, ছ মাস হয়েছে, এর মধ্যে প্রেগনেন্ট হয়ে পড়ে, সেটা খুব ভালো খবর। আরেকটা কথা বলি, যদি পৃথার এই ধরনের প্রবলেম হতো যে সে চার মাসের বিয়েতে পাঁচ মাসের প্রেগনেন্ট, তাহলে অবশ্যই তার বর কিন্তু সেখানে অবজেকশন করতো। কারণ অবজেকশনটা করার সবচেয়ে বড় যার উচিত ছিল সেটা হলো গিয়ে তার বর। হুম, তো সেখানে তার বর কিছু বলছে না, তার শ্বশুর বাড়িকার লোক, বাপের বাড়িকার লোক প্রত্যেকে সেটাকে অ্যাকসেপ্ট করছে। তাহলে তোমরা কি করে এই কোশ্চেনটা করতে পারো যে তুমি কি করে প্রেগনেন্ট হলে পাঁচ মাসের, কি করে প্রেগনেন্ট? কারণ ভিডিওটা তো ঘটনাটা ঘটে যাওয়ার পর আমাদের সামনে আসছে। তাহলে হতেই পারে যে এই পৃথা দেরি করে ভিডিও আপলোড করেছে, বা হতেই পারে যে পৃথার, আর আমি বলছি যে ধরো বিয়েটা হলো, এবার তার আগে যদি স্বামী স্ত্রী তারা দুজনে এখানে ওখানে ঘুরতে গেছে, বা হয়তো কোনো কারণবশত থেকে গেছে, বা অনেকের বিয়ের রাত্রেই কিন্তু প্রেগনেন্ট থেকে যায় বা কনসিভ করে, এটা কিন্তু অনেক ক্ষেত্রে হয়। আমার বোনের ক্ষেত্রে আমি দেখেছি, আমার বোন বিয়ের রাত্রেই কনসিভ করে, এমন মানে বিয়ের কয়েকদিন পর, হ্যাঁ বিয়ের কয়েকদিন না, মানে সে বলছে না আমার ভাল লাগছে না, শরীরটা ভাল লাগছে না, এমনি করতে করতে গেল, তারপর তারপরে মাসে বলছে যে আমার না হচ্ছে না, মানে শরীর খারাপ হচ্ছে না, তো যার জন্য সে সন্দেহ করলো না কি, তারপর টেস্ট করলো, বলছে পজিটিভ। তো কি এটা অস্বীকার করার তো কিছু নেই, এটা তো একটা ভালো খবর যে যাই হোক হয়ে গেল হয়ে গেল। হ্যাঁ, সে অনেক কাপল আছে যে বিয়ে করার পর আনন্দ করে ফুর্তি করে এখানে ওখানে ঘুরতে যায়, কিন্তু হয়ে গেছে, সেটাকে অস্বীকার না করে তারা যদি নিয়ে নেই, বাচ্চাটাকে সুন্দরভাবে পৃথিবীতে নিয়ে আসে, তাহলে সেটা তো ভালো খবর বন্ধুরা। এটাতে তোমরা একটা মেয়েকে কেন বালিকা বকরা বানাচ্ছ, মানে তাকে বারবার এই ধরনের কোশ্চেন করে তার মেন্টালি তাকে হ্যারাস করছো তোমরা। এই সময় যতটা তাকে পজিটিভ কমেন্ট করবে তার ততটা পজিটিভ এনার্জি হবে। দেখো একজন বলেছে, দিদি তোমার তো চার মাস হলো বিয়ে হওয়া, তাই না? মানে ওই যে কোশ্চিয়ান নিয়েই কিন্তু এই খারাপভাবে মন্ত কমেন্টটা করে নি, কিন্তু মন্তব্যটা মনের মধ্যে কোথাও না কোথাও কোশ্চিয়ান আছে যে চার মাসের বিয়েতে কি করে, কারণ বিয়েটা আর ভাবো ছ দিন আগেই কিন্তু পৃথা এই খবরটা আমাদেরকে দিল যে হ্যাঁ আমি সত্যি প্রেগনেন্ট। তাহলে কি পৃথা ছ দিন ছ দিন আগে দিল, এর মানে কি পৃথা পৃথি হ্যাঁ পৃথা ই মানে আমাদেরকে মিথ্যে বললো? ভাবো কতদিনের প্রেগনেন্ট, পাঁচ মাসের যেখানে স্বাদ হলো সেখানে ছ দিন আগে আমাদেরকে কথাটা জানালো। তাহলে বলো তো বন্ধুরা, মানুষ লেট করে ভিডিও দেয়, লেট করে সবাইকে জানায়। এমন আমি অনেককে দেখেছি যে বাচ্চাটা দেখবে যে মানে পুরো শিওর হয়ে যায়, যেমনি পৃথা আমাদেরকে দেরি করে বললো, সেমনি কিন্তু অনেক ক্ষেত্রে দেখবে যে পুরো ব্যাপারটা জেনে শুনে একদম সিওরিটি হয়। কারণ প্রথম প্রথম বাচ্চা থাকলে সেটা অ্যানাউন্স করতে হয় না, সবাইকে বলতে হয় না, কারণ কখন কি হয় বলা যায় না। আর বিশেষ করে তিন মাস তো খুবই সতর্কে, খুবই সাবধানে চুপচাপ থাকতে হয়, তখন নাকি রক্তের পুরো দলা থাকে। তো এবার তো একজন বলেছে অল্প বয়সে পাকলে যা হয়, এখনও হ্যাঁ এখন।
কি লিখেছে, এখন ঘুরলো না, হ্যাঁ বলছে এই হ্যাঁ অল্প বয়সে পাকলে যা হয়, ছি লজ্জা লাগে না। এদের কথাগুলোই আমি তোমাদেরকে প্রথমত বললাম। অল্প বয়সে পাকলে কি, স্বামী যার সাথে সে বিয়ে করবে তার সাথে যদি ঘোরাঘুরি করে বেড শেয়ার করে তাহলে ক্ষতিটা কোথায়? কারণ বাড়িকার লোক প্রত্যেকে পারমিশন দিয়েছে, আর বিয়ে তার সাথেই করেছে, তারই যদি বাচ্চা তার পেটে থাকে তাহলে ক্ষতিটা কোথায়? তাদের ভালোবাসার ফল, তাদের যদি এই তাড়াতাড়ি কনসিভ করে বাচ্চা বা তাড়াতাড়ি পৃথিবীতে আসে তাহলে ক্ষতিটা কোথায়? আমি তো কোথাও ক্ষতি দেখতে পাচ্ছি না। আমি বরঞ্চ বলবো যে খুব ভালো, সাবধানে থেকো, বাচ্চাটা যেন পৃথিবীতে সুন্দরভাবে সুস্থভাবে তোমার কোলে আসুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করবো পৃথা। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। এত গরম পড়েছে বাপরে বাপ। তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই আমার কথাগুলোর সাথে সহমত থাকলে একটা কমেন্ট করবে, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। চলো, টাটা।